রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা পুরাতন নিয়মের ভাববাদীদের বইগুলি থেকে দানিয়েল ভাববাদীর বইটি অধ্যয়ন করছি। আমাদের গত কয়েকদিনের অনুষ্ঠানে আমরা দেখেছি যে দানিয়েল পুস্তকে মোট 12টি অধ্যায় আছে এবং এই 12টি অধ্যায়কে তাদের বক্তব্য অনুযায়ী দুইটি ভাগে ভাগ করা হয়েছে। দানিয়েল পুস্তকের প্রথম 6টি অধ্যায়ে ঐতিহাসিক ঘটনাবলীর বিবরণ দেওয়া আছে এবং এখানে বোঝার পক্ষে শক্ত কোনো বিষয়ই নেই। এই অধ্যায়গুলি খুব সহজেই বোঝা যায় এবং এখান থেকে আবেদনগুলিও খুবই নিশ্চিত। কিন্তু এই বইয়ের পরের 6টা অধ্যায় অর্থাৎ 7 থেকে 12 অধ্যায় আমরা দানিয়েল ভাববাদীর কাছে ঈশ্বর দর্শনের মধ্যে দিয়ে যে সত্য প্রকাশ করেছিলেন সেই বিষয়ে দেখতে পাই। এই অধ্যায়গুলি যিহিষ্কেল পুস্তকে এবং প্রকাশিত বাক্যে যে ভবিষ্যৎবাণী করা আছে সেগুলোর মতোই বোঝার পক্ষে খুবই শক্ত। আমি আগেই বলেছিলাম যে এইগুলির মধ্যে দিয়ে ভাওবাদীরা ঈশ্বরের প্রকাশিত সত্যের উপর থেকে পর্দা সরিয়ে দিয়েছেন। তারা আমাদেরকে সেই সব বিষয়ে বলেছেন যা পবিত্র আত্মা সাহায্য না করলে মানুষের জ্ঞানে বোঝা কখনোই সম্ভব নয়। এখন দানিয়েল পুস্তকের এই দ্বিতীয় ভাগে আমরা যখন তার দর্শন এবং সেই সমস্ত প্রকাশিত সত্যের বিষয় দেখি, তখন আমাদের ওইসব দর্শনের মূল বক্তব্য বোঝার প্রয়োজন আছে। দানিয়েল পুস্তকের 2 অধ্যায় বর্ণিত রাজা নবূখদনিৎসরের স্বপ্ন এবং দানিয়েল ভাববাদীর অলৌকিকভাবে সেই স্বপ্নের ব্যাখ্যা করার মধ্যে দিয়ে আমরা এই বিষয়টা দেখেছি। সেই স্বপ্ন দেখার পর রাজা নবূখদনিৎসর তার রাজ্যে বিদ্বান ব্যক্তিদের বলেছিলেন, আমি প্রকৃতই এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাই, আর আমি দেখতে চাই তোমরা আমাকে সঠিক ব্যাখ্যা জানাতে পারো কি না। সেই জন্য প্রথমে তোমাদেরকে বলতে হবে আমি কি স্বপ্ন দেখেছিলাম। সেই লোকেরা বলেছিল, একথা কেউ বলতে পারবে না যতক্ষণ না ঈশ্বর মানুষের মধ্যে বসবাস করেন, আর সকলেই জানে যে ঈশ্বর মানুষের মধ্যে বসবাস করেন না। এরপর দানিয়েল ভাববাদী বলেছিলেন, তোমরা এখানেই ভুল করছো। ঈশ্বর অবশ্যই মানুষের মধ্যে বসবাস করেন।
আর আমার মধ্যে যে ঈশ্বর বসবাস করেন তিনি আমাকে রাজা নবূখদনিৎসরের স্বপ্ন বলতে এবং তার অর্থ ব্যাখ্যা করতে সক্ষম করেছেন। এরপর তিনি রাজা নবূখদনিৎসরের সঙ্গে দেখা করে তার স্বপ্ন এবং স্বপ্নের অর্থ ব্যাখ্যা করেছিলেন। তিনি বলেছিলেন, হে মহারাজ, আপনি দৃষ্টিপাত করিয়াছিলেন, আর দেখুন, এক প্রকাণ্ড প্রতিমা, তাহার মস্তক সুবর্ণময়, তাহার বক্ষ ও বাহু রৌপ্যময়, তাহার উদর ও উরু পিত্তলময়, তাহার জঙ্ঘা লৌহময় এবং তাহার চরণ কিছু লৌহময় ও কিছু মৃত্তিকাময় ছিল। শেষে বিনা হস্তে খনিত এক প্রস্তর সে প্রতিমার লৌহ ও মৃন্ময় দুই চরণে আঘাত করিয়া সেইগুলি চূর্ণ করিল, আর বায়ু সে সকল উড়াইয়া লইয়া গেল। দানিয়েল ভাববাদী এই স্বপ্নের ব্যাখ্যা করে বলেছিলেন, ওই প্রতিমার চারটি অংশ চারটি রাজ্যের বিষয় বলে। সোনার মাথা বাবিল দেশের কথা বলে, রূপা পারস্য রাজ্যের প্রতীকস্বরূপ, পিত্তলময় অংশ গ্রিক রাজ্যের প্রতীকস্বরূপ এবং লোহার পা সেই রোমীয় রাজ্যের প্রতীকস্বরূপ। এই লোহা ও মাটির মিশ্রণে তৈরি পায়ের ব্যাখ্যার ক্ষেত্রে পণ্ডিত ব্যক্তিরা ভিন্ন মত পোষণ করেন। কেউ কেউ বলেন সেই পা সমস্ত ছোট ছোট রাজ্যের বিষয়ে বলে যারা কখনো পৃথিবী বিখ্যাত হতে পারেনি। আবার অনেকে বলেন ইহা রোমীয় সাম্রাজ্যের 10 ভাগে ভাগ হয়ে যাওয়ার কথা বলে। রাজা নবূখদনিৎসরের স্বপ্নের সবথেকে গুরুত্বপূর্ণ অংশটি হল সেই অলৌকিকভাবে কাটা পাথর যা সেই প্রতিমার উপরে পড়ে তা সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছিল এবং তারপর সেই পাথর একটা বড় পর্বতে পরিণত হয়েছিল যা সমস্ত পৃথিবীকে ঢেকে দিয়েছিল। দানিয়েল ভাববাদী বলেছিলেন যে সেই পাথর হল ঈশ্বরের রাজ্য যা অনন্তকাল স্থায়ী এবং তা সমগ্র পৃথিবীকে জয় করবে। দানিয়েল ভাববাদীর এই ব্যাখ্যা আমাদের কাছে দানিয়েল পুস্তকের অন্যান্য দর্শন বা প্রকাশিত সত্যের বিষয় বুঝতে একটা প্রতীকস্বরূপ কাজ করে। ইহা প্রকৃতই কঠিন একটি বিষয়, কিন্তু মোটেই অসম্ভব বিষয় নয়। একমাত্র পবিত্র আত্মাই আমাদেরকে এই বিষয়গুলি বুঝতে সাহায্য করতে পারে, কারণ এই বিষয়গুলি ভবিষ্যতে ঘটবে এমন সমস্ত জিনিসের কথাই বলে। যোহন লিখিত সুসমাচারের 16 অধ্যায় আমাদেরকে বলে যে পবিত্র আত্মার একটা বিশেষ কাজ হল সেই সমস্ত ঘটনা যা ভবিষ্যতে ঘটবে তা প্রকাশ করা। আসুন এখন আমরা এই সমস্ত প্রকাশিত সত্যের সঠিক ব্যাখ্যার ক্ষেত্রে কতকগুলি ধাপের বিষয় দেখি। প্রথমত সেই দর্শনের বর্ণিত প্রতীকগুলি লক্ষ্য করুন। এই দানিয়েল পুস্তকের 7 অধ্যায়ে দানিয়েল ভাববাদী দর্শনে বর্ণিত প্রতীকগুলি রাজা নবূখদনিৎসরের প্রথম স্বপ্নে বর্ণিত প্রতীকগুলির সহিত এক অর্থে প্রায় এক। দানিয়েল ভাববাদী চারটি মহান পশু দেখেছিলেন। লেখা আছে, আর দেখো, মহাসমুদ্রের উপরে আকাশের চারি বায়ু প্রচণ্ড বেগে বহিতেছে, আর সমুদ্র হইতে বৃহৎ চারিটি জন্তু বাহির হইল। আর দেখো, চতুর্থ এক জন্তু, সে ভয়ঙ্কর, ক্ষমতাপন্ন ও অতিশয় শক্তিমান। সে অন্য তিনটি জন্তুকে বিনষ্ট করল এবং তারপর তার 10টি শৃঙ্গ দেখা দিল। তারপর সেগুলি থেকে আরেকটি শৃঙ্গ উৎপন্ন হল। আর লেখা আছে, ওই শৃঙ্গে মানুষের চক্ষুর মতো চক্ষু ও দর্প বাক্যবাদী মুখ ছিল।
সেই ভাওবাদীরা এইরকমই অদ্ভুত মহান দর্শন পেতেন। সর্বদা পবিত্র শাস্ত্রে এই সমস্ত দর্শনের যে ব্যাখ্যা দেওয়া আছে সেগুলি বিশ্বাস করুন, কারণ ইহাই হল সঠিক ব্যাখ্যা। দানিয়েল ভাওবাদী দর্শনের ক্ষেত্রে সর্বদা প্রতীকগুলির প্রতি লক্ষ্য রাখুন এবং প্রতীকগুলির মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার প্রতিও লক্ষ্য রাখুন। পবিত্র শাস্ত্রে বর্ণিত ব্যাখ্যার প্রতি লক্ষ্য রাখুন। এরপর প্রার্থনাপূর্বক পবিত্র আত্মার কাছে এই বিষয়গুলি কি বলতে চায় তা জানার জন্য শক্তি যাচনা করুন। প্রশ্ন করুন, ইহা কি বলে, ইহার অর্থ কি এবং আমার কাছে ইহা কোন অর্থ প্রকাশ করে। এই পুস্তকের 7 অধ্যায়ে আমরা দেখি দানিয়েল ভাববাদী একটা দর্শন পেয়েছিলেন। সেই দর্শনের শাস্ত্রীয় ব্যাখ্যা আমাদেরকে বলে যে আবার আমরা চারটি মহান রাজ্যের বিষয়ে দেখছি। লেখা আছে, তিনি আমাকে এই কথা বলিয়া বিষয়টা তাৎপর্য বুঝাইয়া দিলেন। ওই চারি বৃহৎ জন্তু চারি রাজা, তাহারা পৃথিবী হইতে উৎপন্ন হইবে, কিন্তু পরাৎপরের পবিত্রগণ রাজত্ব প্রাপ্ত হইবে এবং চিরকাল যুগে যুগে চিরকাল রাজত্ব ভোগ করিবে। তখন আমি সেই চতুর্থ জন্তুর তথ্য জানিতে চাইলাম, যে অন্য সকল হইতে ভিন্ন অতি ভয়ানক, যাহার দন্ত লৌহময় ও নখ পিত্তলময়, যে ভক্ষণ করিয়াছিল, চূর্ণ করিয়াছিল ও উচ্ছিষ্টকে পদতলে দলিত করিয়াছিল। তিনি এইরূপ কথা কহিলেন, ওই চতুর্থ জন্তু পৃথিবীর চতুর্থ রাজ্য, সে রাজ্য সকল রাজ্য হইতে ভিন্ন হইবে এবং সমস্ত পৃথিবীকে গ্রাস করিবে, মর্দন করিবে ও চূর্ণ করিবে। আর তাহার 10 শৃঙ্গের তাৎপর্য, ওই রাজ্য হইতে 10 রাজা উৎপন্ন হইবে, তাহাদের পরে আরেকজন উঠিবে, সে পূর্ববর্তী রাজাদের হইতে ভিন্ন হইবে এবং 3 রাজাকে নিপাত করিবে। সে পরাৎপরের বিপরীতে কথা কহিবে, পরাৎপরের পবিত্রগণকে শীর্ণ করিবে এবং নিরূপিত সময়ের ও ব্যবস্থার পরিবর্তন করিতে মনস্থ করিবে এবং এক কাল, দুই কাল ও অর্ধকাল পর্যন্ত তাহার হস্তে সমর্পিত হইবে। পরে বিচার বসিবে, তাহার কর্তৃত্ব তাহা হইতে নিত হইবে, শেষ পর্যন্ত তাহার ক্ষয় ও বিনাশ করা যাইবে। আর রাজত্ব, কর্তৃত্ব ও সমস্ত আকাশমণ্ডলে অধস্থিত রাজ্যের মহিমা পরাৎপরের পবিত্র প্রজাদিগকে দত্ত হইবে। তাহার রাজ্য অনন্তকাল স্থায়ী রাজ্য এবং সমস্ত কর্তৃত্ব তাহার সেবা করিবে ও তাহার আজ্ঞাবহ হইবে। এখন এই দর্শন পাওয়ার পর দানিয়েল ভাওবাদী বলেছেন, আমি দানিয়েল ভাবনায় অত্যন্ত বিহ্বল হইলাম ও আমার মুখ বিবর্ণ হইল, কিন্তু আমি এই কথা মনে রাখিলাম। আমি আগে যে ধাপের কথা বলেছিলাম সেই ধাপের উপর ভিত্তি করে আপনি খুবই স্পষ্টরূপে বুঝতে পারবেন যে ইহা চারটি মহান রাজ্যের বিষয় বলছে। বাইবেলের শৃঙ্গ সর্বদা ক্ষমতার প্রতীকস্বরূপ ব্যবহার করা হয়, যেমন কোনো পশু তার শিংয়ের সাহায্যে অন্য পশুকে ছিঁড়ে ফেলে। এখানে ওই 10টি শিং সেই ছোট আরেকটি শিং ক্ষমতারই প্রতীকস্বরূপ। অনেকেই এই চতুর্থ রাজ্যটিকে রোমীয় রাজ্যের পুনর্জাগরণের প্রতীকস্বরূপ ব্যাখ্যা করেন। রাজা নবূখদনিসরের স্বপ্নে সেই লোহার পা সেই চতুর্থ রাজ্যকে রোমীয় রাজ্যরূপে বলা হয়েছে। অনেকেই বলেন এই দর্শনে সেই রোমীয় সাম্রাজ্যের কথাই বলা হয়েছে, কিন্তু তার পুনর্জাগরণের পরিপ্রেক্ষিতেই তা বলা হয়েছে।
আবার অনেকেই এই ব্যাখ্যার বিরোধিতা করে বলেন, ওই চতুর্থ রাজ্যটি অন্যান্য সব রাজ্যের থেকে অনেক বেশি ভয়ঙ্কর। ইহা সেই পাথরের মতো যা নবূখদনিৎসরের মূর্তির উপর পড়েছিল এবং তা ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল। নিশ্চিতভাবেই ইহা ঈশ্বরের রাজ্যেরই প্রতীকস্বরূপ। ইহা সেই প্রকৃত ভয়ঙ্কর, কারণ ইহা ঈশ্বরের ক্রোধ প্রকাশ করে। আমাদের এই ব্যাখ্যার ক্ষেত্রে কোনোভাবেই নিজের মতকেই সঠিক বলে মনে করা উচিত নয়। এই পুস্তকের 7 অধ্যায়ে আমরা একটা যে মহান সত্যের বিষয় দেখতে পাই তা হল, যদি আপনি ঈশ্বরের লোক হন তাহলে আপনি একটা বিজয়ী দলের সদস্য। কারণ এই সমস্ত দর্শনগুলি আমাদেরকে বলে যে ঈশ্বরের রাজ্য অন্যান্য সমস্ত রাজ্যের উপরে জয়লাভ করবে এবং একটা চিরস্থায়ী রাজ্যে পরিণত হবে। দানিয়েল ভাওবাদীর দর্শনের বিষয়ে অধ্যয়ন করার পর আপনি এই আশার বাণীই দেখতে পাবেন। দানিয়েল পুস্তকের 8 অধ্যায়ে আমরা দানিয়েল ভাওবাদীর আরেকটি দর্শনের বিষয় দেখতে পাই। ইহাকে বলা হয় মেষ ও ছাগ বিষয়ক দর্শন। দানিয়েল ভাওবাদী বহুবার বলেছিলেন, আমি দেখেছিলাম, আমি দেখেছিলাম, আমি দেখেছিলাম। দানিয়েল ভাওবাদী তার দৃষ্টি উত্তোলন করেছিলেন এবং কি দেখেছিলেন? লেখা আছে, পরে আমি চক্ষু তুলিয়া দৃষ্টিপাত করিলাম, আর দেখো নদীর সম্মুখে এক মেষ দাঁড়াইয়া আছে, তাহার দুই শৃঙ্গ, এবং সেই দুই শৃঙ্গ উচ্চ, কিন্তু একটি অন্যটি অপেক্ষা অধিকতর উচ্চ, ও যেটি উচ্চতর সেটি পশ্চাতে উৎপন্ন হইল। তিনি পরে পরে বলেছেন যে এই উচ্চতর শৃঙ্গটি হল মাদীয় পারস্য। এই মাদীয় পারস্য সাম্রাজ্য ছিল পৃথিবীতে একটা মহান শক্তিধর সাম্রাজ্য এবং ইহা বাবিল দেশ অধিকার করেছিল। পারস্য মাদীয় রাজ্যের থেকে উচ্চতর ছিল, আর এই উচ্চতর শিংটি সেই কথাই বলে। দানিয়েল ভাওবাদী এই ব্যাখ্যা পরে দিয়েছেন, কিন্তু প্রথমে তিনি একটা মেষ ও ছাগের বিষয় বলেছেন। এই ছাগের দুই চোখের মাঝখানে খুবই বড় আরেকটা শিং ছিল এবং সেই শিংয়ের সাহায্যে সে সেই মেষকে ছিন্নভিন্ন করে দিয়েছিল। পবিত্র শাস্ত্র আমাদের এই ব্যাখ্যা দেয় যে সেই বড় শিংটি গ্রিক সাম্রাজ্যের প্রতীক। গ্রিকেরা পারসিকদের পরাজিত করেছিল। দানিয়েল ভাওবাদী গ্রিক এবং পারস্য সাম্রাজ্যের পরেও চলে গেছিলেন এবং শেষ সময়ের কথা বলেছিলেন। তিনি তার ভাববাণীতে শেষ সময়ের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন। আমার মনে হয় এই বিষয়ে আমরা নিশ্চিত হতে পারি যে দানিয়েল ভাওবাদী তার দর্শনের মধ্যে দিয়ে আমাদেরকে ইতিহাস শিক্ষা দেওয়ার এবং সেই সমস্ত ভবিষ্যৎবাণী যা পূর্ণ হতে চলেছে তা বলার সাথে সাথে ভবিষ্যতের বিষয়েও দেখিয়েছেন। তিনি আমাদেরকে ভবিষ্যতে কি ঘটতে চলেছে সেই বিষয়ে খুবই স্পষ্ট করে দেখিয়েছেন। এই দর্শন খুবই স্পষ্ট করে গ্রিক সাম্রাজ্যের কাছে পারস্য সাম্রাজ্যের পরাজয়ের কথাই বলে। এখন আমরা দানিয়েলের পুস্তক অধ্যয়ন করছি, আর এখান থেকে দানিয়েল ভাওবাদীর সে বিখ্যাত দর্শন, যাকে 70 সপ্তাহের দর্শন বলা হয়, তাও অধ্যয়ন করতে চলেছি।
এই দর্শনের ঠিক আগেই আমরা ঈশ্বরের বাক্যে একটা চমৎকার প্রার্থনা বিষয় দেখতে পাই। আপনার নিশ্চয়ই মনে আছে, আমি বলেছিলাম যে দানিয়েল ভাববাদীর মধ্যে এমন কিছু সুনিশ্চিত আত্মিক বিষয় ছিল যেগুলি তাকে সেই বন্দিত্বের মধ্যে, সেই শত্রুভাবাপন্ন সংস্কৃতির মধ্যে স্থির জীবনযাপন করতে সাহায্য করেছিল। প্রথমত, তিনি ঈশ্বরের ক্ষমতায় সম্পূর্ণ বিশ্বাস করতেন, তিনি প্রার্থনার ক্ষমতায় বিশ্বাস করতেন এবং তিনি বিশ্বাস করতেন যে তাকে সেই বাবিল দেশে রাখার জন্য ঈশ্বরের একটা বিশেষ উদ্দেশ্য আছে। বাবিলের কিছু লোক দানিয়েল ভাওবাদীকে হিংসা করত এবং তাকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু তারা তা পারেনি। তিনি সর্বদা প্রার্থনা করতেন, ইহাই ছিল দানিয়েল ভাওবাদীর একমাত্র দোষ। সেই জন্য চক্রান্ত করে তারা একটা আইন বা ব্যবস্থা বলবৎ করেছিল যেন কেউ না প্রার্থনা করতে পারে, কিন্তু তিনি তখনও আগের মতোই প্রার্থনা করতেন। এই পুস্তকের 6 অধ্যায়ে আমরা দেখেছি যে এই প্রার্থনা ছিল তার জীবনে একটা সুনিশ্চিত আত্মিক বিষয়। তিনি বলেছিলেন, বাবিলে বাস করে প্রার্থনা করব না, ইহা হতেই পারে না। আর এই কারণেই তাকে সিংহের গুহায় ফেলে দেওয়া হয়েছিল। এই পুস্তকের 9 অধ্যায় বর্ণিত দানিয়েল ভাওবাদীর প্রার্থনা থেকে আমরা তার প্রার্থনাশীল জীবনের কথা জানতে পারি। কোনো মানুষের প্রার্থনা শুনে আপনি বলে দিতে পারবেন যে তিনি আগে কখনো প্রার্থনা করেছেন কি না। ইহা খুবই সত্য যে কোনো মানুষের প্রার্থনাশীল জীবন তার প্রার্থনার মধ্যে দিয়েই প্রকাশিত হয়। এখানে দানিয়েল ভাওবাদীর প্রার্থনা থেকে বোঝা যায় যে তিনি সকাল, দুপুর ও রাত্রিতে সর্বদা প্রার্থনা করতেন। আমি এই পুরো প্রার্থনাটা পড়তে চাই না, কারণ ইহা খুবই বড়, কিন্তু ইহা অধ্যয়ন করলে আপনি আবিষ্কার করবেন যে এই প্রার্থনা দানিয়েল ভাওবাদী সে বিখ্যাত 70 সপ্তাহের দর্শনের দিকে নিয়ে যায়। আপনি যদি দানিয়েল ভাওবাদীর এই প্রার্থনা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে তিনি ঈশ্বরের সম্পর্কে প্রায় 40 থেকে 50 বার ব্যক্তিগত বিশেষণ ব্যবহার করেছিলেন। অর্থাৎ তার প্রার্থনা ঈশ্বরকেন্দ্রিক ছিল, আত্মকেন্দ্রিক ছিল না। দানিয়েল ভাওবাদী আমাদেরকে বলেছেন যে তিনি যখন যিরমিয় ভাওবাদীর ভবিষ্যৎবাণী পড়েছিলেন তখন উপলব্ধি করেছিলেন যে ঈশ্বরের লোকেদের সেই বন্দিত্ব থেকে ফিরে আসার সময় হয়ে গেছে। যিশাইয় ভাওবাদী এবং যিরমিয় ভাওবাদী দুজনেই বলেছিলেন যে যিহুদার লোকেরা বাবিল দেশের বন্দিত্ব থেকে 70 বছর পর ফিরে আসবে। দানিয়েল পুস্তকের বিভিন্ন অধ্যায়ে বর্ণিত রাজাদের সম্পর্কে যদি আপনি অধ্যয়ন করেন তাহলে বুঝতে পারবেন যে মাদীয় দারিয়াবস রাজা যখন ক্ষমতায় ছিলেন সেই সময়টাই তাদের বন্দিত্বের 70 বছর পূর্ণ হওয়ার সময় ছিল। প্রকৃতপক্ষে দারিয়াবস রাজা মাদীয় পারস্যের সম্রাট ছিলেন না, কিন্তু তিনি মহান সম্রাট কোরসের রাজত্বের ওই অঞ্চলের শাসক ছিলেন। রাজা দারিয়াবসের এই রাজনৈতিক উপস্থিতি আমাদেরকে শুধু ইহাই দেখায় যে তারা সেই বন্দিত্বের 70 বছর পার করেছে এবং এখন তাদের নিজস্ব ভূমিতে ফিরে আসার সময় হয়েছে।
দানিয়েল ভাওবাদী তার এই অতি চমৎকার প্রার্থনায় যিরমিয় ভাওবাদীর ভবিষ্যৎবাণীর প্রতিও বিশেষ মনোযোগ দিয়েছিলেন। দানিয়েল ভাওবাদী তার প্রার্থনায় তার পাপ স্বীকার করেছিলেন এবং ঈশ্বরের লোকেদের পাপও স্বীকার করেছিলেন। আমি আগেই বলেছিলাম যে দানিয়েল ভাওবাদী এতটাই পবিত্র খাঁটি ছিলেন যে আপনি তার জীবনে কোনো পাপ খুঁজে পাবেন না। কোনো একজন বলেছিলেন, দানিয়েল ভাওবাদীকে শুধুমাত্র একভাবেই পাপী বলা যেতে পারে, আর তা হলো তিনি নিজেই নিজেকে পাপী বলেছেন। আর যদি তিনি পাপী না হন তাহলে তিনি মিথ্যা বলেছেন এবং এই জন্যেই তিনি পাপী। দানিয়েল ভাওবাদী এতটাই পবিত্র ছিলেন, কিন্তু তবুও তিনি তার প্রার্থনায় 32 বার নিজেদের পাপের কথা উল্লেখ করে বলেছিলেন, আমরা পাপ করেছি। তিনি বারবার ঈশ্বরের কাছে ক্ষমা ভিক্ষা করেছিলেন। দানিয়েল ভাওবাদী জানতেন যে ঈশ্বর শাস্তি প্রদানের মধ্যে দিয়ে ক্ষমা করবেন এবং তিনি খুবই উত্তেজিত হয়েছিলেন, কারণ সেই শাস্তির মেয়াদ প্রায় শেষ হয়ে এসেছিল। তিনি জানতেন যে ঈশ্বর এবার তাদেরকে উদ্ধার করবেন এবং তাদের নিজস্ব ভূমিতে আবার ফিরিয়ে নিয়ে যাবেন। দানিয়েল ভাওবাদী তার প্রার্থনায় বারবার ঈশ্বরকে উদ্দেশ্য করে বলেছেন, তোমার দাস, তোমার নাম, তোমার লোক, তোমার শহর, তোমার সত্য, তোমার পবিত্রতা, তোমার মন্দির, তোমার ক্রোধ, তোমার আজ্ঞা সকল, তোমার মহাদয়া, তোমার ভাওবাদীরা, তোমার পবিত্র কাজ, তোমার দৃষ্টি। তারপর তিনি বলেছেন, ঈশ্বর, শুধুমাত্র তোমার জন্যে, তোমার শহর, তোমার লোক এবং তোমার নামের জন্যে আমাদেরকে সেই জেরুজালেম শহরে ফিরিয়ে নিয়ে চলো। দানিয়েল ভাওবাদী এই প্রার্থনাই করেছিলেন। দানিয়েল ভাওবাদী তার 70 সপ্তাহের দর্শনে বলেছিলেন যে মসীহ আসবেন এবং তিনি আমাদেরকে কিভাবে প্রার্থনা করতে হয় সেই বিষয়ে শিক্ষা দেবেন। যীশু খ্রিস্ট আমাদেরকে কিভাবে প্রার্থনা করতে হয় তা শিখিয়েছিলেন। তিনি আমাদেরকে দেখিয়েছেন যে প্রার্থনায় কোন কোন বিষয়ের প্রতি প্রাধান্য দেওয়া উচিত। কোনো একজন বলেছিলেন যে অনেকেই আছেন যারা ঈশ্বরের কাছে প্রার্থনার সময় তাদের কাঙ্ক্ষিত জিনিসের একটা তালিকা দিয়ে থাকেন। এখানে তিনি যে সত্যটি বলতে চেয়েছিলেন তা হলো, যখন আমরা প্রার্থনা করব তখন যেন একটা সাদা কাগজ নিয়ে আসি এবং বলি, ঈশ্বর, আমার জীবনের মধ্যে থেকে তুমি কি চাও, আমার মধ্যে দিয়ে তুমি তাই করিয়ে নাও। আমাদের প্রার্থনা এইরকমই হওয়া উচিত। যীশুখ্রিস্ট আমাদেরকে এইরকম প্রার্থনা করতেই শিখিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমরা এইভাবে প্রার্থনা করবে, হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন পৃথিবীতেও তেমনি সিদ্ধ হোক। এখানে তিনবার যীশুখ্রিস্ট বলেছিলেন তোমার, অর্থাৎ তিনি বলতে চেয়েছিলেন প্রার্থনার সময় সর্বদা ইহা মনে রাখা উচিত যেন সকলে ঈশ্বরের নাম জানতে পারে, কারণ তার নাম তিনি কে এবং তিনি কি তা প্রকাশ করে। তারপর তিনি তোমার রাজ্য আইসুক এই কথার অর্থরূপে বলতে চেয়েছিলেন যে তোমার ইচ্ছা যেমন স্বর্গীয় মাত্রায় সিদ্ধ হয় তেমনি যেন আমার জীবনেও সিদ্ধ হয়।
ঈশ্বরকে প্রার্থনায় প্রথম স্থান দেওয়ার পর এবার আপনি নিজের কথা বলুন। এখন আপনি ঈশ্বরের নাম পবিত্র করার জন্য, তার রাজ্য আনার জন্য এবং তার ইচ্ছা সিদ্ধ করার জন্য আপনার যা কিছু প্রয়োজন তা যাচনা করুন। এরপর এই প্রার্থনা এইভাবে শেষ করুন, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার। যীশু খ্রিস্ট এইভাবেই প্রার্থনা করার শিক্ষা দিয়েছিলেন এবং দানিয়েল ভাববাদীও এইভাবেই প্রার্থনা করেছিলেন। দানিয়েল ভাববাদী যখন প্রার্থনা করছিলেন তখন গাব্রিয়েল দূত সেখানে উপস্থিত হয়েছিলেন। ইহা খুব সুন্দর একটা বিষয়। গাব্রিয়েল দূত তাকে বলেছিলেন, তোমার বিনতির আরম্ভ সময় আজ্ঞা নির্গত হইয়াছিল, তাই আমি তোমাকে সংবাদ দিতে আসিলাম। ইহা কি আকর্ষণীয় একটি বিষয় নয়? ঠিক যে মুহূর্তে দানিয়েল ভাববাদী তার প্রার্থনা শুরু করেছিলেন, ঠিক তখনই ঈশ্বর তার জন্য একটা উত্তর দিয়েছিলেন। গাব্রিয়েল দূত তাকে বলেছিলেন, তুমি অতিশয় প্রীতিপাত্র, ঈশ্বর তোমাকে ভালোবাসেন। এখন ঈশ্বর কি এমন একজন যুবককে ভালোবাসবেন না যিনি তার জীবনের সমস্ত বছর বাবিলে এবং মাদীয় পারস্যে ঈশ্বরের পক্ষে দাঁড়িয়েছিলেন? এরপর গাব্রিয়েল দূত দানিয়েল ভাববাদীকে সেই 70 সপ্তাহ সম্পর্কে দর্শন দিয়েছিলেন। এই দর্শনেই আমরা বাইবেলে বর্ণিত মসীহ সম্পর্কিত অন্যান্য ভবিষ্যৎবাণীগুলির মধ্যে সবথেকে সুনির্দিষ্ট আকারে সেই ভবিষ্যৎবাণী দেখতে পাই। সেই দর্শনটি ছিল, লেখা আছে, তোমার জাতির ও তোমার পবিত্র নগরের সম্বন্ধে 70 সপ্তাহ নিরূপিত হইয়াছে, অধর্ম সপ্তাহ করিবার জন্য, অপরাধের প্রায়শ্চিত্ত করিবার জন্য, দর্শন ও ভাববাণী মুদ্রাঙ্কিত করিবার জন্য এবং মহাপবিত্রকে অভিষেক করিবার জন্য। যদি আপনি এই ছটি বিষয়ের প্রতি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে তারা বলছে ঈশ্বর দানিয়েল ভাববাদীর প্রতি দৃষ্টি করেছিলেন এবং ঈশ্বরের সমস্ত লোকের প্রতিনিধিরূপে তাকে বলেছিলেন, তুমি অনেক সহ্য করেছ, এখন সময় এসেছে আমি একটা অলৌকিক কাজের মধ্যে দিয়ে তোমাকে আবার ফিরিয়ে আনব। দানিয়েল ভাববাদীর এই 70 সপ্তাহ বিষয়ক দর্শনের মধ্যে বাইবেলে বর্ণিত মসীহের প্রথম আগমন বিষয়ক ভবিষ্যৎবাণীগুলির মধ্যে সবথেকে সুনির্দিষ্ট আকারে ভবিষ্যৎবাণীটি দেখতে পাওয়া যায়। দানিয়েল ভাববাদীর এই দর্শনটি অধ্যয়ন করার জন্য আপনাকে একটু অঙ্ক করতে হবে, আর তারপর আপনি যেখানে পৌঁছাবেন তা হল, ঈশ্বর দানিয়েল ভাববাদীকে বলেছিলেন যে সেই বন্দিত্ব যেমন 70 বছর স্থায়ী হয়েছিল, তেমনি এই বন্দিত্ব থেকে মসীহের আগমনের মধ্যবর্তী সময় হবে 7 গুণ 70 বছর বা 490 বছর। এই সময় কালকে সপ্তাহ অনুযায়ী 3 ভাগে ভাগ করা হয়েছিল। প্রথমত 7 সপ্তাহ, দ্বিতীয়ত 62 সপ্তাহ এবং তৃতীয়ত 1 সপ্তাহ।
এই এক সপ্তাহের মধ্যে সেই অভিষিক্ত ব্যক্তিকে হত্যা করা হবে। এই সমস্ত কিছুকে একসঙ্গে করলে আপনি মসীহ সম্পর্কিত একটি মহান ও সুনির্দিষ্ট ভবিষ্যৎবাণী দেখতে পাবেন। এই ভবিষ্যৎবাণীর সময়কাল শুরু হয়েছিল তখন থেকে যখন রাজা কোরস সমস্ত যিহুদিকে জেরুজালেমে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। তিনটি পর্যায়ে ভাগে ভাগে তাদের এই প্রত্যাবর্তন ঘটেছিল, কিন্তু সবথেকে বড় যে প্রত্যাবর্তন ঘটেছিল তা হল যীশু খ্রিস্টের জন্মের 457 বছর আগে। এই সময়ের পর থেকে যদি আপনি সেই 7 সপ্তাহ ও 62 সপ্তাহ যোগ করে তাকে 7 দিয়ে গুণ করেন, তাহলে মোট 483 বছর হয়। অর্থাৎ পণ্ডিতদের মতানুযায়ী ইহা সেই সময় যখন যীশু খ্রিস্ট সর্বসমক্ষে তার কাজ শুরু করেছিলেন। এখন একটা সপ্তাহ অর্থাৎ 7 বছর বাকি থাকল। সেই সপ্তাহের মধ্যিখানে অর্থাৎ 3.5 বছরের মাথায় যীশু খ্রিস্টকে হত্যা করা হয়েছিল। অর্থাৎ যীশু খ্রিস্টের সর্বসমক্ষে কাজের 3.5 বছরের মাথায় তিনি ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন। ইহা প্রকৃতই মসীহ সম্পর্কিত একটি মহান ভবিষ্যৎবাণী। এখন আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ভবিষ্যৎবাণীগুলি ব্যাখ্যা করা প্রকৃতই কঠিন। এই দর্শনগুলি থেকে সর্বদা প্রকৃত সত্যটা বোঝার চেষ্টা করুন। একটা বিষয় এখান থেকে পরিষ্কার বোঝা যায় যে ইহা মসীহের আগমনের বিষয় বলে এবং তার সেই রাজ্যের বিষয় বলে যে রাজ্যের কোনো শেষ নেই। ভাববাণী বিষয়ক সমস্ত বইগুলিতেও আমরা এই বিষয় দেখতে পাই। এখান থেকে আধ্যাত্মিক আবেদন রূপে আমরা দেখি যে ইহার অর্থ হল, যদি আপনি একজন বিশ্বাসী হন তাহলে আপনি একটি বিজয়ী দলের সঙ্গে আছেন এবং অবশ্যই শেষ যুদ্ধে জয়লাভ করবেন। আমি জানি না আপনি ইহার বিষয়ে কি চিন্তা করেন, কিন্তু আমাকে ইহা প্রকৃতই উৎসাহ দেয়। ইহা প্রকৃতই একটা আশার বাণী। ইহা আপনার সমস্যার সময় আপনাকে প্রকৃতই সাহায্য করতে পারে। আপনার সামনে যত কঠিন সময়ই আসুক না কেন, ইহা আপনাকে ঈশ্বরের হস্তক্ষেপ উপলব্ধি করতে সাহায্য করবে, যা সেই সমস্ত মন্দতার উপরে জয়লাভ করতে আপনাকে সাহায্য করবে। আমি বিশ্বাস করি দানিয়েল ভাববাদীর দর্শন আমাদেরকে বলে ঈশ্বর একদিন এই পৃথিবী তুলে নিতে চলেছেন এবং বলতে চলেছেন যে সব কিছুই শেষ হয়েছে। ঈশ্বর যখন ইহা করবেন তখন আপনি কি জানেন আপনি কি নিয়ে অনন্তকাল জীবিত থাকবেন? এই সমস্ত ভাববাণী আমাদেরকে বলে যে আমরা সেই বিজয়ী দলের সদস্য, ঈশ্বর জিততে চলেছেন। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হল, এই বিজয়ে আপনার কোনো অংশ আছে কি? ঈশ্বর যে জয় করতে চলেছেন তাতে আপনার কি অংশ আছে? ইহাই হল দানিয়েল ভাববাদীর দর্শনের মূল বক্তব্য এবং আমাদের জন্য আধ্যাত্মিক আবেদন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radio882.com। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।